সাড়ম্বরে জন্মদিন উদযাপন বিদ্যালয়ে। গ্রীষ্মের ছুটি থাকার কারণে স্কুলের ছাত্রীর জন্মদিন অনুষ্ঠান করা হয়নি। স্কুল খোলার পর আজ দশই জুন মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের ঘোড়ানাশ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রাক প্রাথমিক ছাত্রী ঈশিতা হাজরার জন্মদিন অনুষ্ঠান পালন করা হয় ধুমধামের সঙ্গে। এই দিন বিদ্যালয় প্রাঙ্গণে ঈশিতার জন্মদিন উপলক্ষে কেক কাটা হয়। দুপুরে ছাত্রছাত্রীদের জন্য সুষম আহার পরিবেশন করা হয়। সুষম আহারের ব্যবস্থা করেন ঈশিতার বাবা রাজকুমার হাজরা। খাবারের মেনু ছিল ভাত, ডাল, পোস্ত, চিকেন, চাটনি। জন্মদিন এলেই দারুণ খাওয়া দাওয়ার আনন্দে উৎসাহিত হয়ে ওঠে ছাত্রছাত্রীরা। এই দিন উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামচন্দ্র দাস, স্কুলের পরিচালন কমিটির সভাপতি ভাস্কর চ্যাটার্জি সহ শিক্ষক ও অন্যান্য শিক্ষিকাবৃন্দ।
আজকে সত্যি করেই খুব ভালো লাগছে। প্রত্যেক মাসের সাথে আজকের দিনটা একটু আরও অন্যরকম, কেননা মাসিক যে জন্মদিন পালন, তার সাথে আজকে জুড়ে জুড়ে গেছে পিএম পোষণের তিথি ভোজন। ওই তিথি ভোজনে সামিল হয়েছে প্রাক প্রাথমিক ছাত্রী ঈশিতা হাজরার অভিভাবক রাজকুমার হাজরা। উনি আজকের দিনে তিথি ভোজনের ব্যবস্থা করেছেন। আজকে মেনু রয়েছে ভাত, ডাল, চিকেন কারি, চাটনি, পোস্ত। এর মাধ্যমে আমরা আজকের দিনটা পালন করছি। বাচ্চারা এতে খুব আনন্দ। এইভাবে প্রত্যেক মাসেই যদি হয়, অভিভাবকরা এগিয়ে আসে, আমার খুব ভালো লাগবে। না, আমার শুধু নয়, এখানে ভালো লাগবে ছাত্রছাত্রীদের, তাদের ভালোটাই আমার ভালো।
আজকে জোর হচ্ছে আজকে ঘোড়ানাশ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে যে মিড ডে মিলের আমাদের প্রত্যেক মাসেই যে জন্মদিন পালন পিএম পোষণ উদ্যোগে আমাদের এই বিদ্যালয়ের একজন অভিভাবক রাজকুমার হাজরা তার মেয়ের জন্মদিনে ঈশিতা হাজরা তার মেয়ে, সে এই স্কুলেই পড়াশোনা করে, খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগে আমরা সকলে সামিল হতে পেরে খুবই আনন্দিত বোধ করছি। সকল ছোট ছোট্ট ছাত্রছাত্রীদের তিনি যে মন থেকে এসেছে তার আবেগপূর্ণ যে তাদেরকে আজকে আমি মিড ডে মিলে একটু খাওয়ানো দাওয়ানো করাবো, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। এবং আমরা এই স্কুলের প্রত্যেক অভিভাবককেই বলবো যে এইভাবে এগিয়ে এসে যে প্রত্যেক মাসে যে বাচ্চাদের জন্মদিন পালন হয় সেইটা আমাদের স্কুলের হেডমাস্টার মশাই সর্বতভাবে করার চেষ্টা করে। আমরা দেখেছি, আমরা উপস্থিত ছিলাম এবং আমরা অভিভাবকদের বলবো যে আপনারা এগিয়ে আসুন। এই স্কুলের যে ছাত্রছাত্রীরা আছে প্রত্যেক মাসে আমাদের যে পিএম পোষণের মাধ্যমে যে জন্মদিন পালন হয় সেই জন্মদিনে সামিল হন এবং বাচ্চাদেরকে আরও স্কুলমুখী করে তুলুন, এটাই আমাদের কাম্য।